প্রিমিয়াম ফার্মার সাপোর্ট নতুন একটা প্রোগ্রাম চালু করেছি, সেই সুবাদে আজকে আমরা প্রথম ভিজিটে যাচ্ছি ফেনী সদরের মধ্যে একদল উদ্যোক্তা, যে উদ্যোক্তাগুলো পঞ্চাশ একর জমিতে সবজির প্ল্যানিং করেছে, কিন্তু দিন শেষে হচ্ছে তাদের এক্সপিরিয়েন্স কিন্তু জিরো। তো এই জিরো এক্সপিরিয়েন্স কিভাবে তার ব্যবসাকে সফল করবে সেই সাপোর্টটা কিন্তু আমরা ইনশিওর করতেছি। তো সেই সুবাদেই হচ্ছে আমরা যাচ্ছি এখানে মাঠে হাতে কলমে তাদেরকে দেখাবো এবং তাদের প্রয়োজনীয় এলাকার মার্কেট অ্যানালাইসিস করে আমরা ফসলগুলোকে সিলেক্ট করে দিব। দেখেন আমরা হচ্ছে আপনাদের ফেনীতে এসেছি, তাই না?
জি।
তো এখানে আপনারা অনেক বড় একটা প্রজেক্ট করেছেন, কিন্তু কেউ এগ্রিকালচারিস্ট না অথবা কেউ এগ্রির কোনো ব্যাকআপ নাই।
নেই।
এই যে রিক্সি যারা হচ্ছে আপনি মনে করেন সাহস নিয়ে করেছেন, এগুলোর সাথে যোগাযোগ করেছেন, তাই না? আমরা বলেছিলাম যে ভাই আপনাকে আমরা প্রিমিয়াম ফার্মার সাপোর্ট দেবো, তাই না?
জি।
সাপোর্টটা কি? সেই সাপোর্টটা হচ্ছে যে আপনি যখন জমি নেবেন, আপনার টাকা আছে, জমি আছে, কিন্তু আপনার স্কিল নাই বা আপনার নলেজ না থাকার কারণে আপনি প্রতিনিয়ত যা লাগাইতেছেন সব লস। আমরা কয়েকটা জিনিস দেখলাম, এখানে আসলাম না, কি হইলো, মরিচ লাগাইছে কিন্তু গাছ অর্ধেক ভালো অর্ধেক খারাপ, বেড করছে মানে কোনোটা বাঁকা কোনোটা টেরা।
জি। জি।
সিস্টেমের কারণে কি আপনি যে গাছ আপনাকে চার কেজি ফলন দিবে সেখানে আপনি দেখতেছেন কত, এক
এক কেজির মতো আসতেছে।
এক কেজি।
কেজির মতো। তাহলে এক কেজি ফলন আপনার কাছে তো মনে হবে যে ভাই এক কেজি তো মানে বিশাল ফলন, কিন্তু আপনি লস করতেছেন কত সেটা কি দেখছেন?
জি। না।
দেখেন নাই, কারণ আপনার অভিজ্ঞতা নাই। তো আমরা চাচ্ছি যে যারা এই যে টাকা আছে, জমি আছে, ইচ্ছা আছে, তাদেরকে প্রিমিয়াম সাপোর্টের মাধ্যমে আমরা প্রপার গাইডলাইনের মাধ্যমে তাদেরকে আমরা সাথে রাখতে চাই, সাথে থাকতে চাই। দিন শেষে কৃষিতে যে ইনভেস্টর আইসা হারা যায় এইটা যেন না হয়, তা আমরা ধরে রাখতে। এই কাজটা করার আগে একটু ড্রেনে সার দিয়ে দিবেন। আসলে কুকরি লাগে না এখানে, এই জমিতে কুকরি লাগার কোনো অপশন নাই।
নষ্ট হয়েছে।
এখানে প্রবলেম হয়েছে যে এই যে বেডের পদ্ধতি এগুলো ঠিকঠাক হয়নি, দেখা যাচ্ছে কোনো জায়গায় হচ্ছে গোড়ায় পানি একটু ওভার হয়েছে, এই নিচের ফলটা যদি না তোলা হয় তাহলে এই যে উপরে যে ফলগুলো আসছে এই ফলগুলো সব ঝরে যাবে।
জি।
মরিচের জমি কখনো কাদা শুকাবে না, যদি মরিচের জমিতে রস থাকে তাহলে গাছ ঠিক থাকবে, রস যখন শুকিয়ে যাবে তখন গাছের মাথা কুকরি লাগে যায়।
জি। কুকরি লাগে।
এটা যদি শুধুমাত্র malching দেওয়া না থাকতো তাহলে এই মাথাগুলো দেখতেন ওই যে ওটার মধ্যে একটু হালকা হালকা কুকরি লেগে যেত।
জি।
আমার নাম ফরিদুদ্দিন মাসুদ। আমরা ফেনী সদর ধর্মপুর ইউনিয়নে জান্নাত এগ্রো বিডি একটা প্রতিষ্ঠান করছি।
আচ্ছা,
এটাতে আমাদের দশ একর, পাশাপাশি আমরা চল্লিশ একর আরেকটা জায়গা নিছি।
জি,
তো আমরা দেখলাম যে ফেনী শহরে প্রচুর ফল সবজির চাহিদা, আমাদের ফল সবজি সব আসে বাইরে থেকে, কিন্তু আমাদের উৎপাদন যেহেতু হয় না, আমরা ভাবলাম যে আমরা এখানে সবজিটা বড় করি, একটা যেহেতু জায়গায় পাচ্ছি এখানে উৎপাদন করি।
আচ্ছা, জি জি জি
তো আমাদের তো ল্যান্ডও আছে প্লাস ফান্ড আছে, কিন্তু আমাদের এই আপনাদের যে টেকনিক্যাল সাপোর্ট, আপনারা যেভাবে অল্প জায়গাতে ভালো প্রোডাকশন নিয়ে আসেন, কিন্তু আমরা সচরাচর এটা আনতে পারি না, আর আমাদের অভিজ্ঞতাও নাই।
জি জি আচ্ছা, হুম
তো ওই কারণে এগ্রো ওয়ানকে ঢাকা, agro one যখন আমরা ডাকছি, আপনারা দেখা গেল যে অলরেডি আপনাদের থেকে এক দুইটা আমরা প্রজেক্ট নিছি মরিচের, করলার।
হুম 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 হুম
তো আমরা করতেই আমরা আমাদের মতো করছি, কিন্তু দেখা গেছে প্রপারলি হয় নাই।
আচ্ছা,
কেন হয় নাই? কারণ আমাদের স্কিলটা নেই।
হুম,
ওই কারণে আপনারা যেহেতু আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, ওই কারণে আপনারা আপনাদের তাড়নায় কি আমাদেরকে দেখতে আসছেন, আমাদের এই কাজগুলা হইতেছে কিনা।
এক্স্যাক্টলি,
তো এই কারণে আসলে আমরা ধন্য।
রাইট
তো আমরা চাইতেছি যে আমাদের মতো আরও যারা আছে, কৃষক আছে, হ্যাঁ, তারাও যাতে প্রপারলি গাইডলাইনটা পায়, হ্যাঁ, এটাই আমাদের চাওয়া।
রাইট। তো যারা আপনারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, টাকা আছে, জমি আছে, বাট হচ্ছে স্কিল নাই, তারা কিন্তু যুক্ত হতে পারেন এগ্রোয়ানের সাথে। চলেন সবাই মিলে নতুন বাংলাদেশ গড়ি এবং কৃষিতেই সম্ভাবনা, কৃষিতেই ক্যারিয়ার গড়তে পারি একসাথে এগ্রোয়ানের সাথে। ধন্যবাদ।